ফিল্মি কায়দায় গাড়ি চালাতে গিয়ে রাতের বেলা শহরের ভয়াবহ দুর্ঘটনা, প্রশ্ন AGARTALA শহর থানাগুলির ভূমিকা নিয়ে। রাত আটটার পর AGARTALA শহর চলে যায় নেশা কারবারি, মাফিয়া, গুন্ডাদের দখলে। নিরাপত্তার ছিটে ফোটাও নেই AGARTALA শহরের প্রধান সড়ক সহ আশপাশ এলাকায়। মাতাল যুবকরা শহরকে এমনভাবে মাতিয়ে তোলে যে মানুষের নিরাপত্তাকে তারা প্রশ্নের মধ্যে ফেলে দিচ্ছে। গত কয়েক মাসে শহরের বুকে একাধিক ঘটনা সংঘটিত হলেও ভ্রুক্ষেপ নেই পশ্চিম AGARTALA থানা, পূর্ব AGARTALA থানা, এনসিসি থানা, আইডিনগর থানার পুলিশের। প্রতিনিয়ত রাতের বেলা মাতাল যুবকরা ফিল্মি কায়দায় গাড়ি চালাতে গিয়ে দুর্ঘটনা সংঘটিত হচ্ছে, চলছে মারামারির মতো ঘটনাও। শুক্রবার রাত বারোটা নাগাদ পিকন শীল নামে এক যুবক তার বন্ধুকে নিয়ে ইকো গাড়িতে করে কামান চৌমুহনী থেকে তুলসীবতী স্কুলের সামনে যাওয়ার সময় কাশারিপট্টি থেকে ওরিয়েন্ট চৌমুহনী যাওয়ার সময় এক বোলেরো গাড়ি ফিল্মি কায়দায় এসে ইকো গাড়িটিকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। সাথে সাথে ইকো গাড়িতে রাস্তার পাশে উল্টে যায়। ইকো গাড়িতে থাকা দুজন ফোন করে পূর্ব AGARTALA থানার পুলিশকে। পুলিশ এসে বোলেরো গাড়িটির নম্বর প্লেট উদ্ধার করে। দুই যুবকের বক্তব্য, বোলেরো গাড়িটি তাদের ইকো গাড়িতে ধাক্কা দেওয়ার পর নম্বর প্লেট ঝরে পড়ে যায়। বোলেরো গাড়ির নম্বর T R zero one K three two nine nine, অপরদিকে ইকো গাড়িটির নম্বর T R zero one L four four one one.
এদিকটা আইতাছি গাড়ি, এই জায়গাটার নাম কামান চৌমুহনী থেকে আইতাছি।
কোন দিক থেকে, মানে জায়গাটা কোন? কামান চৌমুহনী। কামান চৌমুহনীতে কই যেতে আসছেন আপনি?
কামান চৌমুহনীতে আমরা এদিক দিয়ে গিয়ে আমরা বাইক নেবো তুলসীবতীর দিকে যাইতেছি। হুম, তো গাড়ির স্পিড আসলে মনে হয় দশ থেকে পনেরো। আমার গাড়ি অস্ত যাইতেছে, আমরা সিগন্যাল বন্ধ তো অস্ত যাইতেছি, ওই গাড়িটা দিতে যাইতেছে বোলেরো।
কোন দিক থেকে, কোন দিক থেকে যাচ্ছে গাড়িটা?
গাড়ির নাম্বারটা হইলো গিয়ে সেটা গাড়িটা হচ্ছে এই কাশারিপট্টির থেকে।
কাঁসার কাঁসারা। আচ্ছা,
হ্যাঁ, গাড়ির নাম্বার হইলো গিয়ে সেটা T R zero one K three two nine double nine. হুম, বত্রিশ নিরানব্বই গাড়ির নাম্বারটা। গাড়ি দিতে আইতেছে, আইসের গাড়িটা এখানে আমার এত স্পিডে বাড়ি দিছে, গাড়ির ডাইন সাইডে লাগছে, লাগার পরে গাড়িটা এখান থেকে পুরো পাল্টি দিয়ে এখানে পড়েছে। আমি গাড়ির ভিতরে আমরা দুজন আসছিলাম, তো আমরা গ্যাসের সিলিন্ডার লিক হইতেছে দেখে তো গাড়িটা বাড়াইছিল, লগে লগে গাড়ি গাড়িটা বন্ধ করছি।
এমনি।
প্রশ্ন হলো রাতের বেলা শহরের নিরাপত্তা নিয়ে, কারণ পুলিশের তদন্ত শুরু করলেও কেন রাতের বেলা শহরের নাকা পয়েন্ট বলে সক্রিয় করা হচ্ছে না? অপরদিকে AGARTALA শহরে কেন পুলিশের নিয়মিত টহলদারি এবং মোড়ে মোড়ে পুলিশ টিএসআর নিয়োজিত থাকছে না? কয়েক বছর আগেও নিয়মিত পুলিশ দিয়ে AGARTALA শহরকে নিরাপদ রাখা হতো, কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে AGARTALA শহরের প্রাণকেন্দ্র ওরিয়েন্ট চৌমুহনী, রবীন্দ্র শতবার্ষিকী ভবন সংলগ্ন সিটি সেন্টার ও এর আশপাশ, আইজিএম চৌমুহনী, কাঁসারিপট্টি, মঠ চৌমুহনী, কলেজ টিলা, ভিআইপি রোড দখল করে নেয় গুন্ডা মাফিয়া একাংশ এবং AGARTALA শহরের পরিবেশ পরিস্থিতি এতটাই আতঙ্কজনক করে তুলেছে যে রাতের বেলায় মহিলারা বা মেয়েরা কোনো কাজের সূত্রে বাড়ি ফিরতে ভাবতে হচ্ছে। কিছু লম্পট যুবকদের জন্য মানুষের জীবন হানি পর্যন্ত হতে পারে। পুলিশ যদি ইতিবাচক ভূমিকা গ্রহণ করতে না পারে, তাহলে মানুষের নিরাপত্তা দেবে কে? এ ধরনের পরিস্থিতির জন্য পুলিশ দায়িত্ব এড়াতে পারে না বলে মনে করছে আমজনতা। Syandan TV.